আচ্ছা সৃজিতদা, এই ছবিটা ইভানের ওপর, মানে it is dedicated to Ivan, R we already know the idea of Uma, তাও যদি আমাদের দর্শক বন্ধুদের জন্য তুমি একটু বিস্তারিত।
হুম হ্যাঁ হ্যাঁ ইভান লেভারসেজের সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে উমা। আমি তখন রাজকাহিনী হয়ে গেছে, জুলফিকার হবে, এই অবস্থায় অক্টোবর দু হাজার পনেরোয় আমি এই খবরটা পড়ি। আমার ফেসবুকে টাইম লাইনে এরকম খবরটা উঠে আসে এবং আমরা সবাই কোনো না কোনো সময় ফেসবুককে খুব গালাগালি দিই নানান কারণে, because of trolls, because of this, because of that. কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা খুব ভালো দিকও আছে। সোশ্যাল মিডিয়া পৃথিবীটাকে একদম আঙুলের ডগায় নিয়ে চলে আসে। ঘটনাটা মানে ক্রিসমাস, নকল ক্রিসমাসের ব্যাপারটা যখন ঘটছে তখন ডিরেক্টলি ওই খবরটা আমার কাছে ফেসবুক টাইম লাইনে আমার কাছে এসে পৌঁছয়। Immediately I thought of the story and sent off a mail. আমি মনে আছে আমার শ্রীকান্তকে একটা মেল করেছিলাম যে এইটা আমি করব। তারপর সেটা ইনফ্যাক্ট অরিজিনালি আমার কথা ছিল এটা হিন্দিতে করার। U T V had had given a green light to the project and they had green lit the project project already, এবং হিন্দিতে করার কথা ছিল। এবং অবভিয়াসলি আমি ভেবেছিলাম অবভিয়াসলি কলকাতাতেই হবে, মানে শুটিংটা কলকাতাতেই হবে। কিন্তু তারপরে U T V folded operations, so they gave back my script. So I thought যে ঠিক আছে, I do it in Bangla. So সেইখান থেকে আমাদের যাত্রা শুরু। এবং আমি কন্টিনিউয়াসলি নিকোল ওয়েলউড, মানে ইভান লিভারসেজের মা, উনাকে আমি জানাতে জানাতে গেছি যে আজকে এইটা হলো, আজকে ওইটা হলো। কারণ আমি প্রথম যখন ওখানে মেলটা করি যে আপনার এরকম সন্তান, খবরটা পড়লাম যে কিভাবে একটা গোটা শহর আপনার ছেলে ডিসেম্বর অবধি বাঁচবে না বলে তারা একসাথে এসে অক্টোবরে আপনার ছেলের জন্য একটা নকল ক্রিসমাস, বড় নকল বড়দিন তৈরি করলো, এই খবরটা পড়ে আমি অভিভূত হয়ে গেছি। আমি এটা নিয়ে ছবি, একটা অনুপ্রাণিত হয়ে একটা ছবি বানাচ্ছি, তো আপনাকে জানালাম। তো তখন she started sharing a lot of stories, মানে তার মধ্যে কয়েকটা স্টোরি আছে মানে ইনক্রেডিবল। মানে একটা গল্প আছে যে ইভানের নার্সারিতে যেখানে ইভান মারা যায়, সেখানে নাকি ইভানের মৃত্যুর এক বছর পরেও অবধিও ইভানের প্রিয় বেলুনটা লাগানো ছিল এবং বেলুনটা কিন্তু চুপসে যায়নি বা ফেটে যায়নি, বেলুনটা ওখানেই ছিল for one whole year, in fact more than that. এবং ওরা কোথাও একটা গিয়ে they started believing that that was Ivan, মানে Ivan was looking out for them ওখানে ওই বেলুনটা হয়ে আর কি, কাইন্ড অফ। সো এরকম নানান রকম টুকরো টুকরো দারুণ মজার মজার গল্প উনি বলতেন আমায় ইভান সম্বন্ধে।
So yes, obviously this story, this film is dedicated to Ivan Liversage and the people of Saint George. এবং আমার কোথাও মনে হয় ইভান হয়তো সঙ্গীত বাংলাও দেখছে কোথাও একটা দিকে, এবং দেখছি যে কি কাণ্ডটাই না হচ্ছে তার জীবন নিয়ে আর কি।
So it's like really emotional, মানে এখন even I am thinking to talk. So শেষ করবার আগে প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের দর্শকদের জন্য কিছু বলার উমা নিয়ে।
Uma is a labour of love. আমার সবচেয়ে আবেগপ্রবণ, আমার সবচেয়ে ইমোশনাল ছবি এখন অবধি যে কটা ছবি বানানোর সুযোগ পেয়েছি, এবং এর পরবর্তীকালেও আমি যাই ছবি বানাই না কেন, উমার will not happen again. মানে this is a once in a lifetime kind of a film for me.